নমস্কার। রবীন ভট্টাচার্যের লেখা কবিতা রুটিন ছেলে। ওখানে কে রে? আমি খোকা। পিঠে কি তোর বইয়ের ঝাঁকা? পড়িস কিসে? এবার টুতে। খুব রাত হয় শুতে শুতে। গল্প শুনিস? শুনবো কখন? ঠাম্মা দিদার সঙ্গে যখন। ঠাম্মা দিদা বৃদ্ধাশ্রমে, নিউ আলিপুর লেক টাউনে। বাবা মা তোর অফিস করে, রাত আটটায় বাড়ি ফেরে। একলা থাকিস? ঠিক একা নয়, কম্পিউটারে কাটাই সময়। ভয় করে তোর একলা ঘরে, ভয় করে যখন খুব বৃষ্টি ঝরে। বাজ পড়লেই চমকে উঠি, থামলে বৃষ্টি ভয়ের ছুটি। আহারে, তোর মা বাবা কি? বাবা ব্যাংকে, মাম্মি রেলে। মা ফিরে এসে খুব আদর করে, বাড়ি ফিরে জিকে ধরে। অঙ্ক, ভূগোল, হিস্ট্রি, সায়েন্স পড়ার পরে ড্রয়িং, রাইমস। ওরে বাবা, বলিস কি রে? ঘুম পাই খুব ধীরে ধীরে। দশটা দশে ফেরে বাপি, ফিরেই ধরে জিওগ্রাফি। এত পড়িস, খেলিস কখন? ঘুমে স্বপ্ন দেখি যখন, ঘুমে স্বপ্ন দেখি পেটকাটি, বগ্গা, ক্রিকেট, ফুটবল, আরেক্কা দোক্কা, ক্রিকেট, ফুটবল, আরেক্কা দোক্কা। নমস্কার।